হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, ইস্কন মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের করতাল পাঠ। তাহলে বন্ধু, আজকে আমরা করতাল পাঠে কি শিখব? আজকে আমরা শিখব নিজে গাইব, নিজে বাজাবো, এইটা শিখব। তো বন্ধু, আমি প্রথমে হরিনাম গাইব, করতাল বাজাবো। পাশে যদি করতাল আছে, করতাল ধরে আপনাকে গাইতে হবে না, না, আপনি শুধু দেখে দেখে করতাল বাজাবেন। আর যারা একবারেই বুঝতে পারছেন না কি করে দেখে দেখে করতাল বাজাইতে হবে, তাহলে সম্পূর্ণ হরিনাম আমি নিজে গাইয়ে যখন করতাল বাজাবো, সেইটা কি বাজাইলাম ভিডিওর শেষ দিকে আপনি গিয়ে তাড়াতাড়ি শিখুন, তারপরে ভিডিও আরম্ভতে আমার কীর্তনে বাজান। তাহলে বন্ধু, আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন। বন্ধু, আমি প্রয়াস করছি খুব তাড়াতাড়ি যেন আপনারা শিখুন, কেননা এই করতাল পাঠ শিখা কোনো যমদণ্ড না, ভগবানকে পাওয়ার একটি মূল্যবান রাস্তা। করতালি বাজানো, তালি বাজানো, ভগবানের সম্মুখে নৃত্য করা, জয় জয়কার করা, তার গুণ গান করা, তার গুণ শ্রবণ করা, তার পাশে বসা, তাকে পুজো করা, এটা কি খারাপ? না, তার থেকে কিছুটা প্রাধান্য রাখা হয়েছে। যারা উচ্চ কুটিতে হরিনাম করে, যারা করতাল বাদন করে, যারা মৃদঙ্গ বাদন করে, যার পাগল হয় নৃত্য করে, ভগবানকে চিৎকার করে ডাকে, সেগুলো আমরা সাধারণত বলতে থাকি এগুলো মূল্যবান ভক্তি, তার মধ্যে করতাল। আশা করব কিছু মনে করবেন না। চলুন তাহলে যে কোনো একটি আমি গান গাইবো, তারপরে করতাল বাজাবো। শুনে রাখুন আজকের পাঠ দাদরা তালের করতাল পাঠ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হলো। ইয়ার পরে অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে বন্ধু ভিডিওটি বারবার দেখে দেখে করতাল বাজাবেন, তাহলে আমাকে 1 ঘন্টা গাইতে হবে না, আশা রাখি। তাহলে বন্ধু এইবার প্রশ্ন থাকবে আমি কি বাজেলাম? দাদরা তাল। কি কি বাজেলেন? দাদরা তালে ত্যাহি, ভজন তাল ত্যাহি, তারপরে পিকআপ, তারপরে ডবল। সে করতালে কেমন করে হলো? আচ্ছা দেখুন, প্রথমে দুইটা শব্দ বাজিলাম, কেমন? এক উড়িয়ে, দুই চেপে, কেমন? হ্যাঁ, এখানে যদি নিজের পাণ্ডিত্য ঢুকাও, কত মাত্রা খালি, কত মাত্রা হালি, কত মাত্রা হিলি, কত মাত্রা পুলি, এসব পাগলামি। তাহলে আমি দেখে দেখে বাজাবো, তাহলে একবার বুঝতে পারলে আর জীবনে ভুলবো না। তার জন্য এত বিদ্যা কেন হাসল করব? সরলতে বুঝি, কেমন? তাহলে দেখতে পাচ্ছেন আমি করতালটা কেমন ভাবে ভালোবেসে রাখছি, তাই বলে শুনতে ভাল লাগছে। তা আপনি সেরকম বাজাবেন, কিরকম? এইরকম। এইটুকু বাজালে গুরু বন্দনায় বাজানো যায়, কেমন? গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো এই দাসে তৃণাপেক্ষা অতিহীন, ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে। নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি। এই তা এত সময় ধরে বাজালাম কেন? আপনাকে দেখাইলাম। এইরকম যদি আমার সাথে সাথে বাজান তাহলে লয়টা থাকবে, বিভিন্ন প্রকার গান চেঞ্জ হলেও তাও আপনি লয়টা বুঝতে পারবেন। ঠা ঠা ঠা, এই মিউজিকের একটা ভালোবাসা আলাদা। ইয়ার পরে কি বাজালাম? ত্যাহি। ত্যাহি কি? তা তা, এইটুকু। কিরকম? টিক টিক টিক, তা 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 তা। এইবার বলবেন হরিনাম গাইয়ে দেখান। দেখুন গান গাইয়ে ভজন তাল ত্যাহি বাজিয়ে দেখাচ্ছে। দেখুন ভালো করে, ত্যাহি হরিনাম কোথায় বাজবে, কি ত্যাহি, ভালো করে দেখবেন আর শিখতে চেষ্টা করবেন। যেমন বাংলায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কি এই জায়গায় ত্যাহি রাম রাম হরে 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 কৃষ্ণ। কিছু বুঝলেন? ভিডিওটি বারবার দেখবেন এবং শিখতে চেষ্টা করবেন। কোনো অসুবিধা হলে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আশা করব ভালো থাকবেন। যদি আপনি মনে করছেন আমার শিক্ষা ভালো আর আপনি দেখে বুঝে কিছু শিখতে পারবেন এমন একটি বিশ্বাস, আশা করব আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে এই করতাল বিদ্যা কেউ যদি ব্যক্তি আপনার মাধ্যমে সরল শিক্ষা শিখে ভগবানের সেবা করতে পারে, তাহলে এইটি হলো বড় পুণ্য এবং ভালো কার্য। তাহলে বন্ধু আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।